আজকের দিনটা শুরু হয়েছে খুব দ্রুতই, কিন্তু ভিডিও করতে একটু লেট করে ফেলছি। বটের ছায়া, গাছের ছায়া আজকের দিনটা পার করছি। হ্যাঁ, দিনটা খুবই মনোরম ছিল, বাট আজকের দিনে খুব অদ্ভুত বিষয় ঘটছে। এখন অদ্ভুত জিনিস কী ঘটছে এটা সামনে জানতে পারবেন। সেটা হচ্ছে দুপুরে প্রচণ্ড খিদে লাগছিল, তারপরে একটা মাজারের থেকে আমি খিচুড়ি খাই। সাধারণত আমার খিদে লাগে না, কিন্তু এবার মাজার থেকে খাওয়া দাওয়া করলাম। খিচুড়ির স্বাদটা ভালো ছিল, তবে এখানে মানুষগুলো খুব আজে বাজে নোংরা কথাবার্তা বলে। তারপরে এত খাওয়া দাওয়া করছি, এখন তো বাথরুম যাইতে হয়। তারপর হুট করে বাথরুম ধরে গেছে, এখন কি করব? তারপরে এই জাদুটা করলাম, ওয়াও what a জাদু। তারপরে পাগলের সাথে দেখা, সে মূলত পাগল না, সে হিন্দি গান বাজায়, নাচানাচি করে এবং 20 টাকা 10 টাকা ছুঁড়ে মারে, 20 টাকার নোট নেয়, এরকম করে অদ্ভুতভাবে সে ভিক্ষা করে। তারপর বেলাবা মসজিদের সামনে আবারও, এখানে প্রায় আমার পুরোটা সময় আমি কাটিয়েছি এই ফুচকাওয়ালা মামার সাথে। তার সাথে অনেক আড্ডা হলো, গল্প হলো, কিন্তু খাই নাই, কারণ খেলে আমার পুঁজি চলে যেত।
এই বড় বড় অট্টালিকার মানুষ, ফ্লেক্সি লাগবো নি? ফ্লেক্সি লাগবো ছোট ভাই, ফ্লেক্সি
কি?
মোবাইলে টেয়া পড়বা নি মিয়া। ইস, এনতে পইরা যদি মরতে খুব মন চায় আজ। আজকে দিন রয়েছে মরা মরার আসি, আজকে দিন মরলে শান্তি লাগবো, কিন্তু মরবো না। এ লাগবো নি ফ্লেক্সি লোট,
এবং এরকম ডাকাডাকি করার মধ্য দিয়ে আজকের দিনটি আমি শেষ করে ফেলি।
ফ্লেক্সি লোট লাগবো, ওরা আকল নার্সিং। এই ফ্লেক্সি লোট, ওই চাষিরা ফ্লেক্সি লোট লাগবো নি? গ্রামীণ টেয়া ভরবেন? ওই চাচা ফ্লেক্সি লোট লাগবো? চাচা ফ্লেক্সি লাগবো নি গ্রামীণ?